হ্যালো গাইস, আজকে আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে পাই কয়েনের মধ্যে এখানে কী হচ্ছে, ঠিক আছে। পাই কয়েনের কিছু বড় ধরনের গুড নিউজ এখানে বের হয়ে আসছে। হতে পারে পাই কয়েন এখানে আপনার রিসেন্টলি এখানে বাইন্যান্সের মধ্যে এখানে লিস্ট হয়ে গেল। তো কি এখানে গুড নিউজ বের হয়ে আসছে পাই কয়েনে চলে যাবো, আর তারপরে পাই কয়েনের একটা অ্যানালাইসিসও আমরা এখানে করে নেবো যে পাই কয়েন কোথায় যেতে পারে না যেতে পারে, পাম্প হবে না ডাম্প হবে, এইসব জিনিসও আমরা এখানে দেখে নেব। এখানে দেখুন Pi network mainnet confirm over one hundred two million Pi withdrawn spark market frenzy. এখানে আপনার পাইয়ের Mainnet থেকে একশো দুই মিলিয়ন ডল মিলিয়ন পাই কয়েন এখানে আপনার উইথড্র হয়েছে। এবার যখন একশো দুই মিলিয়ন পাই কয়েন এখান থেকে উইথড্র হয়েছে, তাহলে এখানে নেক্সট এখানে এর কনসিকোয়েন্সেস কী হতে পারে? Table of content, table of কন্টেন্টের মধ্যে কী আছে? Massive withdrawal point to Pi's next phase. Pi কিন্তু আপনার নেক্সট ফেজ, নেক্সট ফেজ বলতে কি, নেক্সট ফেজ এর হচ্ছে আপনার K Y C update, mainnet, migration, আর হচ্ছে আপনার এক্সচেঞ্জের মধ্যে লিস্টিং। এইসব জিনিসগুলোর দিকে ধীরে ধীরে পাই কমিউনিটি এখানে এগিয়ে যাচ্ছে, পাই টিম এগিয়ে যাচ্ছে। তারপর দুই নম্বর, insider wallet activity raises transparency question. Insider যে ওয়ালেট আছে, দেখুন একটা ইনসাইডার ওয়ালেট মানে পাই টিমের যারা আপনার টিম মেম্বার আছে তাদের ওয়ালেট কখন এখানে আপনার অ্যাক্টিভ অ্যাক্টিভ হবে, তাদের ওয়ালেটের মধ্যে কখন এখানে আপনারা দেখবেন উইথড্র করছে, ডিপোজিট করছে, তখনই এটা হওয়া সম্ভব যখন তাদের মধ্যে কোনো নিউজ থাকবে এরকম যে হয়তো এর Mainnet এখানে আপনার চলে আসতে পারে। ঠিক এরকমই নিউজ এখানে মার্কেটের মধ্যে আসছে, যেটা হচ্ছে আপনার পাই নেটওয়ার্ক যে আছে, পাই নেটওয়ার্কের আপনার লঞ্চিং, ওপেন নেটওয়ার্ক লঞ্চিং হয়ে গিয়েছিল দুই হাজার পঁচিশের কুড়ি সালে, ঠিক আছে। কিন্তু এটার এটার ওপেন Mainnet কিন্তু এখনও পর্যন্ত হয়নি। তো এই ওপেন Mainnet কিন্তু এটা হতে পারে ইতিমধ্যেই। আর ওপেন Mainnet হয়ে গেলে কিন্তু এখানে যে কেওয়াইসির যে প্রবলেমগুলো আছে, পেন্ডিং কেওয়াইসি, এই ইস্যুগুলো কিন্তু এখানে রিজলভ এখানে হয়ে যেতে পারে। এবার দেখুন তিন নম্বর এখানে কী হতে পারে, market reaction and Pi coin price outlook. মার্কেটের মধ্যে এর একটা পাই কয়েনের একটা রিয়াকশন এখানে পড়বে, যেহেতু এতগুলো টোকন এখানে আপনার আসছে মার্কেটের মধ্যে, ঠিক আছে, সেহেতু এখানে পাই কয়েনের মধ্যে একটু আধটু এখানে ভলাটিলিটি আমরা এখানে দেখতে পারবো। Final thought, Pi's reality check is here. নিচের মধ্যে আপনারা চাইলে আরও এখানে এক্স্যাক্টলি অনেক ডিটেলস এখানে আপনার দেওয়া আছে এইসব জিনিসগুলো। Insider wallet activity raises transparency question, but it is not all celebration. A detailed analysis by কেউ একজন এখানে অনেক ডিটেলসে এখানে আপনার অ্যানালাইসিস করেছে। এর পোটেনশিয়াল আছে রিসেন্টলি কিছু দিনের মধ্যে বাইন্যান্সের মধ্যে এখানে লিস্টিং হয়ে যাওয়ার কারণ, যেহেতু পাই টিমের যে ইনসাইডার টিম আছে, ইনসাইডার টিমের মেম্বারের থেকে যেহেতু তাদের ওয়ালেটের মধ্যে অ্যাক্টিভিটি হচ্ছে, কখন তাদের ওয়ালেটের মধ্যে অ্যাক্টিভিটি হবে, যখন তারা এটা বুঝতে পারবে যে কোনো এক্সচেঞ্জে লিস্ট হতে পারে, কেওয়াইসি নিয়ে প্রবলেম সলভ হতে পারে, মাইগ্রেশন হতে পারে। আর এটা সবার প্রথমে কে জানবে? এটা সবার প্রথমে জানবে পাই নেটওয়ার্কের যে টিম আছে তারা। আমি আপনি সবার প্রথমে জানবো না, আগে তারা জানবে, তারপরে মার্কেটের মধ্যে নিউজ আসবে, কোনো হিন্ট আসবে, রুমার আসবে মার্কেটের মধ্যে, তারপরেই আমরা কিন্তু জানতে পারবো পারবো তার আগে কিন্তু টিম জানতে পারবে। তো যেহেতু তাদের টিমের থেকে এইসব অ্যাক্টিভিটিগুলো হচ্ছে, তাহলে কিন্তু ইতিমধ্যেই কোনো ধরনের গুড নিউজ আমরা কিন্তু শুনতে পারি পাই কয়েন সম্পর্কে, ঠিক আছে। এবার এখানে দেখুন, এখানে পাইয়ের যে একটা রোডম্যাপ আছে সবগুলোই কিন্তু তারা কমপ্লিট করেছে। একটা ফাইনাল রোডম্যাপ পাইয়ের আছে এখনও open mainnet phase three open, এটা কিন্তু এখনও পর্যন্ত হয়নি। যদি আপনি ওপরে যান, ওপরে গেলে এখানে আপনি দেখবেন যে পাইয়ের বেটা ফেজ ওয়ান হয়ে গেছে, টেস্ট নেট ফেজ টু হয়ে গেছে, তারপর আছে আপনার Mainnet phase three in close, এটা হয়ে গেছে, কিন্তু ওপেন Mainnet ফেজ থ্রিটা এখনও পর্যন্ত হয়নি, এটা এখনও ওপেন আছে। তো ওটা কিন্তু যে কোনো মুহূর্তে এখানে আপনার হয়ে যেতে পারে। তারপরে এখানে দেখুন Pi network scandal, have seventy million user been deceive. এখানে দেখুন এটা হচ্ছে আবার যে পাই নেটওয়ার্কের কমিউনিটি কিন্তু বিশাল বড় স্ট্রং কমিউনিটি, প্রায় সত্তর মিলিয়ন পাইয়ের আপনার ইউজার আছে, সত্তর মিলিয়ন ইউজার পাই নেটওয়ার্ককে ইউজ করে, পাইকে মাইন করে, বিশাল বড় একটা কমিউনিটি। তো তাহলে দেখুন যেহেতু এত বড় একটা কমিউনিটি, তাহলে বাইন্যান্সও কিন্তু চাবে যে বাইন্যান্সের মধ্যে এই কয়েনটাকে আমি লিস্ট করি যাতে সবাই এসে আমার এখানে ট্রেড করে। তো এইসব জিনিসগুলো যে কোনো গুড নিউজ কিন্তু আপনারা কয়েক সপ্তাহের মধ্যেই, এক দুই সপ্তাহের মধ্যে শুনতে পারেন পাই কয়েনের গুড নিউজ, যে কোনো হতে পারে সেটা, হয়তো বাইন্যান্স লিস্টিং, কেওয়াইসি নিয়ে কোনো আপডেট, যাদের পেন্ডিং আছে সেই কেওয়াইসিগুলো হওয়া, Mainnet মাইগ্রেশন, এইসব আপডেট শুনতে পারেন। এবার যদি পাইয়ের টেকনিক্যাল অ্যানালিসিসে আমরা এখানে যাই, পাই কয়েনের মধ্যে তেমন কোনো পাম্প এই জন্যই দেখতে পারছি না, কারণ বেশি অনেক সংখ্যা একটা পাই টোকন এখানে আনলক হচ্ছে, ঠিক আছে। গতকালকেও আনলক হয়েছে, আজকে আনলক হচ্ছে, আবার কালকে এখানে তিরিশ মিলিয়ন টোকনের মতো আনলক হবে। তো যার ফলে কিন্তু পাইয়ের মধ্যে একটা সেলিং প্রেশার আমরা এখানে দেখতে পাচ্ছি। যেহেতু আনলক হবে, অনেকেই কয়েনকে হাতে পেয়ে যাবে, তো তখন সে কী করবে, মনে করুন কেউ আপনি এখানে পাঁচশো ডলারের পাই কয়েনকে আপনি পেয়ে গেলেন এয়ারড্রপের মাধ্যমে, তাহলে আপনি চাইবেন পাঁচশো ডলার আমি পেলাম, তাহলে একশো ডলার বা দুইশো ডলার বা তিনশো ডলার আমি সেল করে দিই, ঠিক আছে, আর বাকিটা রেখে দিই। তো এরকমই অনেকেই এখানে আপনার সেল করবে, যার ফলে কিন্তু ছোটোখাটো একটা ডাম্প পাই নেটওয়ার্কের মধ্যে আমরা এখানে দেখতে পারি। তবে এখানে প্যানিক হওয়ার মতো কোনো কিছু এখানে নেই। যদি এখানে একটা গোল্ডেন জোন আছে পাই নেটওয়ার্কের একটা পাই কয়েনের জিরো পয়েন্ট সিক্স এইট, এখানে যদি আসে, আমি এখানে আসলে আমি কিন্তু আবারও একটা এন্ট্রি এখানে নেবো, ঠিক আছে। তো এখানে আসলে এই অপরচুনিটি মিস করবেন না, কিন্তু অবশ্যই আপনার পোর্টফোলিও ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট এইসব জিনিসগুলো অবশ্যই করে নেবেন। আর পাই নেটওয়ার্কের প্রত্যেকটা আপডেটের জন্য আর ফ্রিতে, একদম সম্পূর্ণ ফ্রিতে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের সিগন্যালের জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। Thank you so much guys.